সাবধান প্রিয়দিনী ভাই এবং বোনেরা, যেই ঘরের মধ্যে এই ৪টি জিনিস থাকে ওই ঘরের মধ্যে আল্লাহর গজব আসে, বালা মুসিবত দুঃখ কষ্ট ওই ঘরের মধ্যে লেগেই থাকে এবং ওই ঘর থেকে আল্লাহ রিজিকের বরকতকে উঠিয়ে নেয়, অভাব অনটন জীবনেও দূর হয় না, অশান্তি লেগেই থাকে এবং ওই ঘরের মধ্যে নামাজ পড়লে নামাজ কবুল হয় না, রোজা রাখলে রোজা কবুল হয় না, জিকির আজকার কোরআন তেলাওয়াত করলেও আল্লাহর দরবারে পৌঁছে না, কারণ আপনার ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা আসতে পারে না। এই ৪টি জিনিসের একটি জিনিস যদি আপনাদের ঘরের মধ্যে থাকে তাহলে প্রিয়দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনি আজকের আলোচনাটা শুনে দেখবেন আপনাদের ঘরের মধ্যে এই ৪টি জিনিসের একটি জিনিসও আছে কিনা। যদি থাকে এক্ষুনি বের করে দিবেন, তাহলে এখন থেকেই ইবাদত করলে কবুল হবে। যদি না বার করেন তাহলে ইবাদত তো কবুল হবে না এবং আল্লাহর গজব চলে আসবে যেই কোনো মুহূর্তে। বালা মুসিবত দুঃখ কষ্ট আপনাদের ঘরের মধ্যে অশান্তি লেগেই থাকবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে আজকের আলোচনাটা শুনবেন। আলোচনাটা শুনে দেখবেন আপনাদের ঘরের মধ্যেও এই ৪টি জিনিস আছে কিনা। আল্লাহ রসুল বলেছেন, সাবধান করে দিয়েছেন, ও উম্মতেরা, যেই ঘরের মধ্যে এই ৪টি জিনিস থাকবে ওই ঘরের মধ্যে আল্লাহর গজব আসবে, বালা মুসিবত দুঃখ কষ্ট বিপদ আপদ অশান্তি ওই ঘরের মধ্যে লেগেই থাকবে, ওই ঘরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের রহমত আসবে না এবং ওই ঘর থেকে আল্লাহ রিজিকের বরকতকে উঠিয়ে নিবে। যতই ইনকাম করবে ওই ঘরের মানুষগুলো কখনো উন্নতি করতে পারবে না। নামাজ রোজা জিকির আজকার করলেও ওই ঘরের কোনো ইবাদত আল্লাহর দরবারে পৌঁছতে পারে না। এই জন্যে সাবধান, মনোযোগ সহকারে শুনুন ও ভাই এবং মহিলা মা ও বোনেরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলে দিয়েছেন। আল্লাহর নবীজি বলেছেন বিদায় হজ্জের ভাষণের মধ্যে আল্লাহর নবীজি বলেন, ও আমার সাহাবাই কেরামরা, আমি তোমাদের মাঝে আজীবন পর্যন্ত থাকব না, আমি চলে যাব, তবে তোমাদের মাঝে দুইটা বস্তুকে রেখে যাব।
এই দুইটা বস্তুকে যদি তোমরা আঁকড়িয়ে ধরতে পারো, দুইটা বস্তুকে যদি তোমরা মানতে পারো, তাহলে কখনো পথভ্রষ্ট হবে না, কখনো ধ্বংস হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রহমতের চাদরে পেঁচিয়ে রাখবে। আর যদি এই দুইটি বস্তু কখনো না আঁকড়ে ধরো, না মানো, তাহলে ধ্বংস হয়ে যাইবা, আল্লাহর রহমত থেকে দূরে চলে যাইবা, শয়তানের পথে চলে যাইবা। আল্লাহর নবীজি হাদিসের মধ্যে বলেছেন, কোরআনুল কারীমের মধ্যেও আল্লাহ সুন্দর করে আমাদের জন্য বলে দিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই, সব বিষয়কে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। এই জন্যেই তো বলা হয় সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আমার মহিলা মা বোনেরা ঘরের মধ্যে ইবাদত করে, আর আমরা যারা পুরুষ আছি মসজিদের মধ্যে ইবাদত করি, কারণ আল্লাহ আমাদেরকে বানিয়েছেন তো ইবাদত করার জন্য। আল্লাহ বলেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। ও মহিলা মা বোনেরা, আমরা যারা পুরুষ আছি মসজিদের মধ্যে নামাজ পড়ি, আল্লাহর দরবারে চলে যায় নামাজটা। মসজিদের মধ্যে ৪টি জিনিস থাকে না। আপনারা যারা ঘরের মধ্যে নামাজ পড়েন, যদি এই ৪টি জিনিসের একটি জিনিসও থাকে, আল্লাহর দরবারে আপনার নামাজটা পৌঁছবে না। কারণ আপনার ঘরের মধ্যে আল্লাহর ফেরেশতা আল্লাহর কাছে আবাদতরা নিয়ে পৌঁছানোর জন্য আসতে পারে না। এই ৪টি জিনিসের একটি জিনিসও থাকলে আমার মহিলা মা বোনদের ইবাদতের দাম আল্লাহর কাছে অনেক বেশি, অনেক বেশি। ও মহিলা মা বোনেরা, আপনাদের জান্নাতে যাওয়া কিন্তু অনেক সহজ করে দিয়েছে। আল্লাহর নবীজি বলেছেন, যদি কোনো মহিলা মা বোনেরা এই ৪টি আমল করতে পারে, খুব সহজে হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে বিনা হিসাবে চলে যাবে। এক নাম্বার, কোন মহিলা মা বোন যদি ৫ ওয়াক্ত নামাজ পড়তে পারে সময় মতো, 2 নাম্বার, কোন মহিলা মা বোন যদি রমজানের রোজা রাখতে পারে। 3 নাম্বার, কোন মহিলা মা বোন যদি লজ্জাস্থানের হেফাজত করতে পারে, পর্দা পশিদা করে চলতে পারে, ইজ্জত আব্রুর হেফাজত করতে পারে। 4 নাম্বার, কোন মহিলা মা বোন যদি স্বামীর খেদমত করতে পারে, স্বামীর কথা মতো চলতে পারে, তাহলে ওই মহিলা মা বোনেরা হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে চলে যাবে। মহিলা মা বোনদেরকে স্পেশাল একটি হাদিস নবীজির আছে। ও মহিলা মা বোনেরা, আপনাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি, অনেক বেশি। নবীজি বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাঈদ দুনিয়া ইমরাআতুস সালিহা। দুনিয়ার মধ্যে যত আল্লাহর সৃষ্টি আছে, যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টি আল্লাহর নিয়ামত। যত নিয়ামত আছে এর থেকে সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে একজন নেককার মহিলা। আল্লাহু আকবার। যত সৃষ্টি আছে আল্লাহর এই জমিনের মধ্যে, সমস্ত সৃষ্টি হচ্ছে আল্লাহর নিয়ামত। আর যত নিয়ামত আছে সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহর পক্ষ থেকে স্পেশাল হাদিয়া হচ্ছে নেককার একজন মহিলা। আল্লাহু আকবার। আল্লাহর কাছে সবচেয়ে দামি একজন নেককার আল্লাহর বান্দি। সকলে বলে সুবহানাল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, এক্ষুনি শুনুন, আমি বলছি আপনাদেরকে, আপনাদের ঘরের মধ্যে যদি এই ৪টি জিনিস থাকে তাহলে এক্ষুনি সরিয়ে ফেলবেন। আল্লাহর নবীজি বলেছেন, না হয় আপনাদের ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের গজব চলে আসবে। ১ নম্বরে, আপনাদের ঘরের মধ্যে যদি ছবি টাঙিয়ে রাখা হয়, মানুষ বা প্রাণীর ছবি, বাঘ, সিংহ, বিড়াল, খরগোশ, পাখি, যে কোনো প্রাণীর ছবি দেয়ালে টাঙ্গানো বা ফ্রেমে রাখা যাবে না। এমনকি বাবা মা, স্বামী স্ত্রীর ছবিও টাঙ্গানো যাবে না। ও মহিলা মা বোনেরা, আপনাদের ঘরের মধ্যে যেই কোনো প্রাণীর ছবি আপনি রাখতে পারবেন না, যেই কোনো প্রাণী হোক, বাঘ, সিংহ, কুকুর, বিড়াল, যেই কোনো প্রাণীর ছবি আপনি রাখতে পারবেন না। যদি আপনি কোনো প্রাণীর ছবি আপনার ঘরের মধ্যে টাঙিয়ে রাখেন, তাহলে আপনার ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা আসতে পারে না, কষ্ট পায়। অনেক মানুষ আছে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর ছবি টাঙিয়ে রাখে বড় করে, ছেলে সন্তানের ছবি টাঙিয়ে রাখে বড় করে, এবং মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, মারা গিয়েছে, সুন্দর করে বড় করে টাঙিয়ে রাখে।
যখন জিজ্ঞেস করা হয়, ভাই কেন টাঙিয়ে রেখেছেন আপনি আপনার মা বাবার ছবি? তখন বলে, হুজুর আমার মা বাবাকে আমি অনেক বেশি ভালোবাসি, তারা দুনিয়ার মধ্যে নাই, ওদের চেহারার দিকে তাকাইলে আমার ওদের কথা মনে হয়, মা বাবার দিকে তাকাইলে আমার ভালো লাগে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা বোনেরা, আপনার মা বাবা যদি, আপনার আত্মীয় স্বজন যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আর যদি আপনি সেই ছবিগুলো টাঙিয়ে রাখেন, ঘরের মধ্যে রাখেন, আপনি তাদের জন্য ইনসাফ করলেন না, তাদের জন্য আপনি জুলুম করলেন। তাদের কবরের মধ্যে আযাব হয় আপনার এই ছবিগুলো রাখার কারণে। এই জন্যে যেই কোনো মানুষ মৃত্যুবরণ করবে ওর ছবি রাখবেন না। যদি বিশেষ কোনো সরকারি প্রয়োজন হয়ে থাকে আপনার কাছে রাখতে পারেন আইডি কার্ডের ছবি, ভোটার আইডি কার্ড। এছাড়া অন্য কোনো ছবি আপনি সৌন্দর্যের জন্যে, স্মরণ করার জন্যে ঘরের মধ্যে আপনি টাঙিয়ে রাখবেন না, তুলে রাখবেন না। কারোর ছবি আপনি ঘরের দেয়ালের মধ্যে আপনি টাঙিয়ে রাখবেন না। অনেকে ছেলে মেয়ের ছবি টাঙিয়ে রাখে, এই বড় করে ল্যামিনেটিং করে ফ্রেমের মধ্যে করে রেখে দেয়। আপনি কখনো আপনার ছেলে, আপনার মেয়ে, কোনো মানুষের ছবি আপনি টাঙিয়ে রাখবেন না, না হয় আপনার ঘরের মধ্যে গজব চলে আসবে, আপনার ঘর থেকে আল্লাহ বরকত উঠিয়ে নিবে, অভাব অনটন লেগেই থাকবে, রহমতের ফেরেশতা আপনার ঘরের মধ্যে আসবে না। কি কি রাখা যাবে না? যেমন মানুষ বা কোনো প্রাণীর ছবি, যেই কোনো প্রাণ আছে এমন প্রাণী, যেমন বাঘ, সিংহ, বিড়াল, খরগোশ, পাখি, যে কোনো প্রাণীর ছবি দেয়ালে টাঙ্গানো বা ফ্রেমে রাখা যাবে না। এমনকি মা বাবার ছবি, স্বামী স্ত্রীর ছবি, ছেলে মেয়ের ছবি, কারো ছবি আপনি টাঙিয়ে রাখতে পারবেন না। 2 নম্বরে মহিলা মা বোনেরা, ভাই বোনেরা শুনুন, পুতুল বা মূর্তির ছবি আপনার ঘরের মধ্যে রাখবেন না। যদি আপনি পুতুলের ছবি বা পুতুল ঘরের মধ্যে রাখেন, মূর্তি ঘরের মধ্যে রাখেন, আপনার ঘরের মধ্যেও গজব চলে আসবে। আল্লাহর রহমতের ফেরেশতা আপনাদের ঘরের মধ্যে আসবে না। আল্লাহর রহমতের ফেরেশতা আপনার ঘরের মধ্যে আসবে না। শিশুদের খুশির জন্য অনেক মা বাবা পুতুল কিনে দেন, কাপড়, প্লাস্টিক বা মাটির যে কোনো পুতুল বা প্রাণীর আকৃতির খেলনা ঘরে রাখা যাবে না। পুতুলের যে পুতুল কিনে এগুলো ঘরের মধ্যে রাখা যাবে না, বা মাটি দিয়ে বানায় মূর্তি পুতুলের, এগুলো রাখা যাবে না।
বা কাপড় দিয়ে বানায় মূর্তি, পুতুল, এগুলোও রাখা যাবে না। আপনার বাচ্চা যদি অনেক বেশি কান্নাকাটি করে এগুলোকে পছন্দ করে, আপনি কিনে দিবেন। ছোট্ট বাচ্চা হলে এগুলো একেবারে যাতে চোখের নজরে না পড়ে এমন জায়গায় রাখবেন। যদি আপনি পুতুলটা সামনে রাইখা নামাজ পড়েন, আল্লাহর দরবারে নামাজটা কবুল হবে না। এবং যেই ঘরের মধ্যে পুতুল সাজিয়ে রাখছেন, কুকুরের ছবি, বিড়ালের ছবি, পুতুল, মাটির মূর্তি বাচ্চারা খেলে, এগুলো দিয়ে আপনি সেই ঘরে নামাজ পড়লেন, আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, পৌঁছাইবে না। ফেরেশতাই তো আসতে পারে না, কে পৌঁছাইবে আপনার এই আমলগুলো? আমরা যখন আমল করি, ফেরেশতারা আল্লাহর কাছে পৌঁছে দেয় আমাদের আমলগুলো। আর এগুলো থাকলে, মূর্তি থাকলে কোনো ঘরে, পুতুল থাকলে, কোনো ঘরে মূর্তির ছবি থাকলে, পুতুল থাকলে, এগুলো থাকলে ঘরের মধ্যে ছবি থাকলে আসে না আল্লাহর ফেরেশতারা। 3 নম্বরে বাদ্যযন্ত্র রাখা যাবে না, যেমন ঢোল, তবলা, গিটার, বাঁশি, হারমোনিয়াম, যেই কোনো বাদ্যযন্ত্র ঘরে থাকলে রহমতের ফেরেশতা আসে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও হারাম করে দিয়েছেন, আইন বিধান করে। আল্লাহ বলেন, অমিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস। এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ রাব্বুল আলামিন গান, বাদ্য, বাজনা, বাঁশি এগুলোকে, সুরকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন। আপনি ঘরের মধ্যে যে গান করে এই বাদ্যযন্ত্রগুলো রাখবেন না। যদি আপনার ঘরের মধ্যে ঢোল থাকে তাহলে কিন্তু আপনার ঘরে রহমতের ফেরেশতা আসবে না, কারণ ঢোল দিয়ে গান গায়। 2 নম্বরে তবলা, যদি আপনাদের ঘরের মধ্যে তবলা থাকে আপনাদের ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসবে না, গজব চলে আসবে। 3 নম্বরে গিটার, যে গিটার বাজায় সে গিটারও যদি ঘরের মধ্যে থাকে। 4 নাম্বার বাঁশিও রাখা যাবে না আপনাদের ঘরের মধ্যে, হারমোনিয়ামও রাখা যাবে না, কারণ হারমোনিয়াম দিয়েই কিন্তু সুর তুলে তুলে গান গায়। যে কোনো বাদ্যযন্ত্র ঘরে থাকলে রহমতের ফেরেশতা আসতে পারে না। আর যেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসতে পারে না, ওই ঘরের মধ্যে আল্লাহর গজবের ফেরেশতা গজব নিয়ে চলে আসে, অশান্তি নিয়ে চলে আসে। নাউজুবিল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই জন্যে গান বাজনা যেই সরঞ্জামি দিয়ে গুলো দিয়ে বাদ্যযন্ত্র বাজানো হয়, বাঁশি যেগুলোর কথা বলে দিয়েছে, ঢোল, তবলা, একতারা, দোতারা, সেতারা, যতগুলো মানে জিনিস আছে গান বাজনার জন্য ব্যবহার হয়, কোনো জিনিস আপনাদের ঘরের মধ্যে রাখবেন না। যদি থাকে এক্ষুনি ভেঙে ফেলুন, তাহলে আপনাদের ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা আসবে, আল্লাহর রহমত চলে আসবে। 4 নম্বরে সর্বশেষ, আপনাদের ঘরের মধ্যে যদি ঘন্টি থাকে, ঘন্টি, ঘন্টি কি বা ঘন্টা যেটাই বলেন, যে কোনো ধরনের ঘন্টা, যেমন ঝুমঝুম ঘন্টা, সাজানোর ঘন্টা বা বাজানোর ঘন্টা ঘরে রাখা যাবে না। হিন্দুরা, খ্রিস্টানরা এরকম অনেক সময় দেখা যায় ওদের ঘরের মধ্যে ঝনঝনি রাখে, ঘন্টা রাখে, ঝনঝনি বাড়ি দিলে আওয়াজ হয়, এগুলো দিয়ে বাজায়, ঝনঝন করে বাজায়। তাহলে এরকম হিন্দুদের, খ্রিস্টানদের, অন্য ধর্মের যেগুলো দিয়ে বাজনা বাজানো হয়, ঝনঝনি ঘন্টি, এগুলো আপনাদের ঘরের মধ্যে আপনারা রাখবেন না। যদি ঘন্টি বা ঘন্টা আপনাদের ঘরের মধ্যে থাকে, আল্লাহর গজব চলে আসবে। নামাজ রোজা আপনাদের ঘরের মানুষ করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে না। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজ ওই ঘর থেকে এসব জিনিসকে আপনি সরিয়ে ফেলুন, যেই ৪টি জিনিসের কথা আমি আপনাদেরকে বলেছি। তাহলে আপনার নামাজ, রোজা, দোয়া, ইবাদতগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজ থেকেই কবুল হবে, আজ থেকেই রহমতের ফেরেশতা আসবে। আর যদি আপনি এগুলো না সরান, তাহলে আপনার ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসবে না, নামাজও আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে, ভাই বোনদেরকে ঘর থেকে এই জিনিসগুলো সরিয়ে দেওয়ার তৌফিক দান করুক। এবং যারা যারা অতীতে এই ভুলগুলো করেছেন, ঘরের মধ্যে ছবি টাঙিয়ে রেখেছেন, বাদ্যযন্ত্র, পুতুল, এগুলো মূর্তি রেখেছিলেন, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেখ, মাফ করে দেখ, নিষ্পাপ করে দেখ, আর কখনো এই ভুলগুলো করবেন না। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, আপনার ঘরের মধ্যে আল্লাহ রহমত দান করুক, আল্লাহর রিজিক যাতে আল্লাহ তাআলা আপনার ঘরের মধ্যে দেয়, বরকত যাতে দেয়, আল্লাহ সেই তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।